অফিসে ছিলাম, কানে এলো পাখির ডাক, মোবাইল হাতে বেরিয়ে পড়লাম ছবি তোলার জন্যে। ছবি তুলতে গিয়ে কিছু ফুল, কিছু দেওয়াল চিত্র, কিছু গেটের ছবি সব তুলে ধরলাম। আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, এটা আমাদের অফিস, জয়পুর বিডিও অফিস, বাঁকুড়া জেলার জয়পুর। এই অফিসেই আমি কাজ করি। এই ছবিগুলি আমার খুব ভালো লেগেছে, তাই তো মোবাইল হাতে তুললাম, নিজে ছবি ভিডিও আপলোড করলাম আপনাদের জন্য, যদি আপনাদের ভালো লাগে।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
পাখির ডাক, দেওয়াল চিত্র, সুন্দর সুন্দর ফুল আর বাহারি শোভা দেখার জন্য আমন্ত্রণ রইল। আসুন ঘুরে যান আমাদের এই অফিসে। ভালোবাসার বন্ধনে আছি আমরা সবার সাথে।
तुम खूब लगा लो नारा।